সবচেয়ে কাছে হলো মানুষের মালাকুল মাউত। নবী বলেন, তোমার সাহারা রগ যত নিকটে, তার চেয়েও নিকটে হলো তোমার মালাকুল মাউত। আল্লাহু আকবার বলেন। নবী আমার মিসাল দিয়ে বুঝায় উম্মতদেরকে মৃত্যু কত নিকটে। নবী বুঝাইতে চায়, আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবারা রে, মৃত্যুকে তোমরা কত নিকটে মনে করে একবার বলো দেখি। নবী প্রশ্ন করার পরে সাহাবীরা অনেকে অনেকভাবে উত্তর প্রদান করলো। কেউ ডাক দেয়া কয়, নবী আমার, মৃত্যুকে আমরা এতটাই নিকটে মনে করি, আমার মনে হয় এক ওয়াক্ত নামাজ জামাতে পড়ার পরে অন্য ওয়াক্ত জামাতে পড়ার মতো সুযোগ হবে না, এর ভিতরেই আমার জানটা কবজ হয়, আমি তিন টুকরা কাপড় নিয়ে কবর চলে যাই। আজকে এই কবর সম্পর্কে আলোচনা মোতাবেলা করতে গিয়া একটা বিষয় পড়িয়া ভাবলাম, কাঁদলাম আর হাসলাম। আল্লাহর গোলামেরা, আমরা কত রঙের এবং ঢঙ্গের জামা কাপড় কিনি, কত সুন্দর সুন্দর কাপড় কিনে জামা বানাই। আল্লাহর গোলামেরা, যদি আপনাদেরকে বলা যায় এক হাজার টাকা উপহার দেব, দুই হাজার টাকা উপহার দেব, তিন হাজার টাকা উপহার দেব, কিন্তু কাফনের কাপড় দিয়ে জুব্বা বানাইয়া পরবা, আমার যেন মনে হয় অধিকাংশ মানুষ এটা পছন্দ করবে না। কথা বলেন ঠিক কিনা? যদি বলা যায় বাবাকে দাফন কইরা দুই গজ কাপড় বাইসে গেছে রে, ওইটা দিয়ে জুব্বা বানা, কইবে না না আমি এটা পরতাম না, কারণ কাফনের কাপড় দেখলেই তো ভয় লাগে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কাফনের কাপড় তো সাদা, কথা বলেন, আমি গায়ে দিচ্ছি এটাও সাদা, এদের ওস্তাদদের গায়েরটাও সাদা, ওটাও সাদা এটাও সাদা, পার্থক্য নাম দেই, ওটা হলো কাফন, এটা হলো জুব্বার কাপড়। যদি কাফনের কাপড়ে ভয় লাগে, তে কবর কথা একবার চিন্তা করে না, ওই কবরে কেমনে তুমি থাকবা? প্রিয় মুসলমান ভাইরা রে আমার, কথাগুলো দিল দিয়ে রেকর্ড করে নাও, বুঝে নাও, একবার গেলে কিন্তু আর ফিরে আসা যাবে না, অপশন নাই আসার। আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যখন প্রশ্ন করলেন সাহাবীদেরকে, সাহাবা ডাক দিয়া কয়, নবী আমার, আমার দিলের তামান্না ফজর পড়ব জামাতে, জহর পারবো না, জহরের আগে আমি কবরে চলে যাইব, জহর পড়ব আসর পাইব না, এটা আমি মৃত্যুকে এত নিকটে মনে করি। বিভিন্ন জন বিভিন্নভাবে বলে। আল্লাহর পয়গম্বর রহমাতাল লিল আলামিন বলেন, সাহাবীরা রে, মৃত্যুকে তোমরা এত দূরে মনে করো, আমি নবী মৃত্যুকে কত নিকটে মনে করি, তোমরা কি জানতে চাও নাকি? সাহাবীরা বলেন, নবী বলেন, আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবারা রে, আমি নবী মৃত্যুকে এত নিকটে মনে করি, আমার জানা মনে হয় আমি নামাজে দাঁড়িয়ে গেলাম, নামাজে দাঁড়ানোর পরে আমি রুকু সেজদা সবকিছু করি, আমি শেষ বৈঠকে বসিয়া গেলাম। আত্তাহিয়াতু দরুদ শরীফ দোয়া মাসুরা পড়ার পরে ডান দিকে সালাম ফিরাইলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার যেন মনে বাম দিকে সালাম ফিরাইবার সময়টুকু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাবো না, এর ভিতরেই মালাকুল মাউত আমার জানটা কবজ করে নিয়ে যায়। একবার শুনে বলা যায় না মারহাবা। প্রিয় মুসলমান ভাইরা আমার, মার নবী আমার মৃত্যুকে এত নিকটে মনে করে, আর আমি আর আপনি মৃত্যুকে বইলা আছি। মৃত্যুর প্রস্তুতি আমার আপনারা নাই। আল্লাহর গোলামেরা, আল্লাহর নবীর সন্তান সুলাইমান যখন বলল, বাবা সবচেয়ে কাছে হলো মানুষের মানুষের মালাকুল মাউত। আল্লাহর পয়গম্বর দাউদ বলে, সন্তানরা শোনো, আমার ছোট্ট সুলাইমান যে অ্যান্সার করলো তার তাই সঠিক হইল। তার মানে হলো আসমানি জ্ঞান আল্লাহ পয়গম্বর সুলাইমানকে দান করেছেন, এই জন্য সঠিকই অ্যান্সার করেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে কাছে হলো মানুষের মালাকুল মাউত। কারোর মৃত্যু হয় রাস্তায়, আছে না নাই? কারোর মৃত্যু হয় ঘরের বিছানায়, কারোর তো মৃত্যু হয় আবার মাঠের ভিতরে, কারোর মৃত্যু হয় গাড়ির ভিতরে অ্যাক্সিডেন্ট করিয়া। আবার এমনও আল্লাহর আশেকিন জাকিরিন প্রিয় বান্দা আছে, তার মৃত্যু বাড়িতে না, ঘাটে না, গাড়িতে না, আল্লাহর বান্দাকে আল্লাহ রহমতের হাত দিয়া টান দিয়া মসজিদে ঢুকায় নেয়। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দারে মসজিদে আমার মাওলা ঢুকায়। আল্লাহর গোলাম যখন মসজিদে গিয়া সেজদা দিয়া কয় সুবহান রাব্বিয়াল আ'লা, আর সেজদা ওঠায় না। মালিক আব্দুল্লাহ বইলা কবুল করে নিছে। এ দুনিয়ার মুসলমান ইমানদার বাবারা, যুবকেরা, ওই হলো সুখের মৃত্যু, ওই হলো সাকসেসফুল হয়ে গেল, ওই হলো কামিয়াবি, যার মৃত্যুটা হলো মসজিদ ঘরের ভিতরে নামাজের সেজদা অবস্থায়। আমাদের যেন মনে হয় আল্লাহর বান্দার চেয়ে সুখী মানুষ আর দুনিয়ায় কেউ ছিল না রে। আল্লাহর বান্দা দুনিয়াতে যদি কষ্ট করে থাকতো, মসজিদ ঘরের ভিতরে সেজদা অবস্থায় মৃত্যু হওয়ার কারণে আমার আল্লাহ ওই বান্দার জন্য লম্বা সফর কবরের বাড়িটাকে আমার আল্লাহ চিরস্থায়ী সুখের জায়গা জান্নাতের বাগান আমার মাওলা বানায় দিতে পারে কি পারে না? একবার জোরে করে বলেন আল্লাহু আকবার। আমরাও তো সবাই দিলে তামান্না আছে, মসজিদে কারা কারা মৃত্যু চান হাত দেখান তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল কইরা নাও, জোরে বলেন আমিন।
মালিকরে ডাক দিয়ে কইবেন, মালিক ইমানের সাথে মৃত্যু দিও, রমজান মাসে রোজা অবস্থায় মৃত্যু দিও, অজুবিহীন অপবিত্র অবস্থায় তুমি মালাকুল মাউতরে পাঠা দিও না। এমনিতেই তো ভাঙ্গাচোরা মানুষ, আবার যদি ওই অপবিত্র অবস্থায় দাও তাহলে তো বেঈমান হয় মরা ছাড়া উপায় নাই। মাওলায়ে পাক তোমার কাছে এটা হলো সবসময় চাওয়া, অজু অবস্থায়, পাক অবস্থায়, ইমানের সাথে, আমলের সাথে মালাকুল মাউতরে পাঠাইও। আর একটা চাওয়া, যখন ছাড়বো দুনিয়া ওই সময়ে যেন জবানটা বন্ধ না থাকে, আল্লাহ জবান দিয়া কালমা পড়তে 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 মৃত্যুর কোলে ঢলাইয়া পড়ায়া দিও। জোরে কন আমিন। আরো জোরে বলেন। নবী বলেন, মান ক্বালা আখিরা কালামুহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহু আকবার। মার নবী বলে, যার শেষ বাক্য হবে কালমা লা ইলাহা ইল্লাল্লাহ। নবী বলেন, মরতে লাগবে সময়, দাফন করতে লাগবে সময়, দাফন করবে দুনিয়ার মানুষ দেখবে কবর মাটির একদম সংকীর্ণ। আল্লাহর নবী বলেন, কালমা বইরা মুসলমান হইয়া কবরে ঢোক, দুনিয়ার মানুষ তোকে কবরে ঢুকাইয়া বাড়ির দিকে আসবে। আল্লাহর হাবিব বলেন, মুহূর্তের ভিতরে আমার আল্লাহ তোমার ছোট্ট কবরটাকে দৃষ্টির সীমা পর্যন্ত আমার আল্লাহ বাড়ায়া দেয়। তাই নয়, আমার বাবার পয়গম্বর বলেন, ইমান নিয়ে কবরে ঢোকো, আমার আল্লাহ যদি হয় খুশি, জান্নাত থেকে নাজ নিয়ামত দিয়ে আল্লাহ কবরটা পরিপূর্ণ করিয়ে দেয়। আল্লাহু আকবার বলেন। কিন্তু আমি আর আপনি কি প্রস্তুতি নিলাম, কি নিয়ে যাচ্ছি আমরা কবরের দিকে? আমার ভাইরা রে, লম্বা করবো না। এক নাম্বার প্রশ্ন হলো, দুই নাম্বার প্রশ্ন করা হলো, তোমরা বলো দেখি সবচেয়ে দূরে হলো কোন জিনিসটা? আমরা তো দেখি আমাদের কাছ থেকে যা সহজে দেখতে পাই না ওইগুলো হলো দূরে। সবাই যখন বিভিন্ন রকম বিভিন্ন প্রশ্ন করে, বিভিন্ন অ্যান্সার করে দেয়, ছোট্ট সুলাইমান ডাক দিয়ে কয়, বাবা আমি বলি শোনেন না, সবচেয়ে দূরে হলো মানুষের কবর। আল্লাহু আকবার বলে না। সবচেয়ে দূরে হলো মানুষের কবর। এই কবরে কোনো কবর নেওয়া যায় না। আজকে আধুনিক যুগ, তথ্য প্রযুক্তির যুগে হাতের ভিতর মোবাইল ফোন, স্মার্ট মোবাইল, সন্তান থাকে সৌদি আরবে, বিশেষ করে আমার জামিরুল ভাইকে দেওয়া উদাহরণ দেয়, সন্তান থাকে সৌদি আরবে, যদি মনে হয় খারাপ, হাতের মধ্যে মোবাইল ফোনটা নিয়া ইন্টারনেট চালু করিয়া যদি ভিডিও কল দেয়, আবু সাইদ ডাক দেয়া কইবে, বাবা তোমারে আমি দেখি, তুমি আমারে দেখো। জনম দুঃখিনী মা সন্তানরে দেখে কলিজা ঠান্ডা বানায় নাই।
কিন্তু ভাঙ্গা দিলের মানুষগুলো রে, আমার মতো কেউ হইসা কপাল পোড়া, আমার মতো কেউ হইলা সর্বহারা। সবসময় কাঁদি আর কাঁদি এই জন্য, আহারে যখন বোঝা শিখি নাই মা কত বড় একটা নিয়ামত। আজ থেকে সতেরো বছর আগে জনম দুঃখিনী মাকে হারাইয়া যখন হইলাম পাগল, তখনও বুঝি নাই মা এত বড় একটা নিয়ামতের পাত্র। মা ডাকে এত মজা, এত মজা, এত মজা। মা যে স্বার্থ ছাড়া ভালোবাসে ওই সময় বুঝতে পারে নাই। মাদ্রাসায় পড়ালেখা করি, মা যদি অসুস্থ ছিল রে, যখন বাড়িতে আসতাম মা আমার কেমনে যেন বুঝতো, ডাক দিয়ে বলতো আমার জাকারিয়া কি এসেছে নাকি? মা অসুস্থ যদিও ছিল, কিন্তু বলতো আমার জাকারিয়া আসলো নাকি। সতেরো বছর আগে মা হারাইলাম, ছয় বছর হয়ে যায় বাবা হারাইলাম। এ ভাঙ্গা দিলের মানুষগুলো, আমি তোমাদের বোঝা যায় তথ্য প্রযুক্তির যুগে বাংলার জমিন থেকে মুহূর্তের মধ্যে সৌদি আরবের খবরও জানা যায়, মালয়েশিয়ার খবরও জানা যায়, ইন্দোনেশিয়া, পাকিস্তান যাই বলেন না কেন খবর জানা যায়, কিন্তু একদম বাড়ির কাছে হলো নাম হলো কবর। ওই কবরে মাত্র সাড়ে তিন হাত জায়গার ভিতরে তোমার প্রিয় মানুষ মার বাবা অথবা কলিজার টুকরা জনম দুঃখিনী মার বত্রিশটি নারীর যন্ত্রণা কষ্ট সহ্য করিয়া পেটে ধারণ কইরা একদিন না দুই দিন না দশ দশটি মাস মাস পেটের ভিতরে রাখলো। মা জিহাদের মতো রক্ত বার করে জমিনটা লাল কইরা সন্তানকে সুন্দর দুনিয়ার মুখটা দেখাইলো। আস্তে আস্তে বড় কইরা আড়াইটি বছর নিজের দেহ তাইকা তারই হক দুগ্ধপান করাইয়া আস্তে আস্তে বড় করাইয়া সন্তান তখন আস্তে আস্তে বড় হইয়া মা মা বলে ডাকা শুরু কইরা দেয়। আসমানের মালিকের ফয়সালা হয়ে গেল, আজরাইল রে যা যা, ওই দেখ না আমার বান্দিরে মহাব্বত কইরা তার সন্তান মা কইয়া ডাক দেয়, বাবারে আব্বা কইয়া ডাক দেয়, জানা আমার ওই নিষ্পাপ মাসুম বান্দা আর বান্দের জানটা কবজ করে নিয়ে আয়। এ ভাঙ্গা দিলের মানুষগুলো কার সন্তান বিদায় নিয়ে এই কবরে ঘুমা আছে, এ কার মা বাবা ঘুমাইয়া আছে। আমার যেন মনে হয় আজকে কাজীপুরে এমন কোনো বাড়ি নাই যেই বাড়িতে এনে মেহমান আগমন করে নাই। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? শত টাকা হাজার টাকার বাজার করলা, বাজার করার পরে রান্না বান্না হয়ে গেল, মেহমানগুলো আগমন করলো, মেহমানদের খাবার দিলা, কেউ হয় সন্তুষ্ট আবার কেউ অসন্তুষ্ট হয়, কয় ভালো পাইলাম না। এমনও ভাঙ্গা দিলের যুবক আমার আগমন করলো, বাড়ি ভর্তি মানুষ, একবার একদিক তাকায়, একবার ওদিক তাকায়, আর একবার ওদিক তাকায়, মনে করে মা যেন অমুক জায়গায় আইসা দাঁড়াইয়া আছে, বাবা নাই রে, বাবা মনে হয় দাঁড়াইয়া আছে। এমন কইরা কইরা ভাঙ্গা দিলের মানুষগুলো বাড়ি ভর্তি মেহমান খাবার খায়, কিন্তু মার বাবা নাই, কিছুই চাইলো না মা আর বাবা, কিছুই খাইলো না, ঘুমায় আছে কবরে। এ বাবারা খেয়াল কইরা শোনো, আমি ব্যথিত অন্তর লইয়া ভাঙ্গা কণ্ঠ দিয়ে তোমাদের বলিয়া যাই, বছর চইলা গেল, চব্বিশ নতুন বছর আগমন করলো। আল্লাহর গোলামেরা দিন চইলা যায়, আবার নতুন দিন আসে, মাস চইলা যায় রে, নতুন মাস আগমন করে, কিন্তু মা আর বাবা যে চইলা গেল আর তো ফিরে এলো না। এ কাজীপুরের বাবারা, এ যুবক ভাইরা রে, এ ভাঙ্গা দিলের মানুষগুলো, এ মা হারা বাবা হারা পাগলেরা, মা আর বাবা রুহগুলো এই মাহফিলের চতুর্পাশ দিয়ে ঘোরাঘুরি করে আর তোমার মুখের দিকে তাকায় রয় আর ডাক দেয়া কয়, গোলাম রে, আল্লাহর গোলাম, আমার সন্তান, তোরা দেখতে পারিস না রে, কবরগুলো জাহান্নামের আযাব হয়ে গেছে একটাই কারণে, তোদের মানুষ করতে গিয়া, ভালো খাওয়াইতে গিয়া, সুখের ব্যবস্থা করতে গিয়া, মালিকের নাফরমানি কইরা, মালিকের গুনাহ কইরা, মালিক রে সন্তুষ্ট না কইরা আসলাম কবরে। কবরগুলো আজকে আমাদের সাথে খারাপ ব্যবহার শুরু করে দিল রে সন্তানেরা, যা না যা, আজকে ওই মাহফিলে চলিয়া যা, একটি বছর পরে আমাদের রেখে আসা জমিন থেকে আল্লাহর রাস্তায় কিছু ধান দান করে আয়, আমাদের রেখে আসা পুকুর থেকে মাছ বিক্রি করা কিছু টাকা সদকা করে দিয়ে আয়। যদি করতে পারে এমন, আল্লাহর নবী বলেন হাদিসের মধ্যে, আর সদাকাতু তুরাদ্দুল বালা, দান করলে বালা মুসিবত দূর কইরা দেয়। চিল্লায় বলেন একজন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? মা আর বাবা কি অবস্থা আছে জানেননি? জানেন আপনারা মা বাবা কি অবস্থায় কবরে আছে? ছোট্ট একটা আমল দিয়া যাবো, যদি করতে পারেন, মালিক স্বপ্ন যোগে মা আর বাবাকে তোমাকে দেখাইতে পারে। একবার জোরে বলা যায় না আল্লাহু আকবার? সুন্দর কইরা আর একবার ডাক দিয়ে বলেন না আল্লাহ, আর একবার বলেন দেখি আল্লাহ।
কি যে মজা! আমার শায়েখ মুর্শিদ মরহুম আলহাজ হাফেজ মাওলানা আব্দুল মতিন নেসারি হাফিজাহুল্লাহ, তার ডাক যখন পাই ময়দানে গিয়ে আমরা মনে হয় কি পাইলাম যেন, কি রত্ন খুঁজে পাইলাম, কি একটা মজু মায়ের একটা ডাক দিত। ওই ডাক আল্লাহর কসম কইরা কই, বাংলাদেশের কত প্রান্তে গোলামকে নিল আল্লাহ, কিন্তু এত সুন্দর ডাক খুঁজে পাই নাই যেই ডাক ভাঙ্গা দিলের একজন রাহাবার ছিল আমাদের, যিনি আব্দুল মতিন নেসারি, তার কণ্ঠে পাইতাম এত সুন্দর একটা চমৎকার ডাক, আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন সবাই। কি যে একটা মজা এই ডাকে, যারা ডাকে তারাই মজা পায়। যে ডাকো নিয়ালায় বৈশা দেখবা যে কত মজা এই ডাকে আছে, ডাকতেই মন চাইবে আল্লাহ তুমি আমাদের দুনিয়াতে তোমার ডাইকা ডাইকা কবরে গিয়া যেন জবান দিয়ে বের হয় আমার রব হলো আল্লাহ। জোরে বলেন আমিন। প্রিয় মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সুলাইমান ডাক দেয়া কয়, বাবা সবচেয়ে দূরে হলো মানুষের কবর, যেই কবরে কোনো খবর পাওয়া যায় না, যেই খবরের অবস্থা জানা যায় না, যেই কবরে মানুষ কি অবস্থা আছে এটাও জানা যায় না। মুসলমান ভাইরা রে আমার, সময় অল্প কারণে আমি সংক্ষেপ করলাম। আল্লাহর গোলামেরা, মাত্র কয়েকটা মিনিট পরে আমার যে মূল বিষয় ওই দিকে আমি চলে যাব। আমার ভাইরা রে, কেতাবের নাম হলো সুন্নত রাসূল আধুনিক বিজ্ঞান, ওই কেতাবের ভিতরে। এরপরে আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি তার কেতাবের ভিতরেও তিনি বিভিন্ন রকম ওয়াকিয়া লিখেছেন, ঘটনা লিখেছেন। আল্লাহর বান্দা আল্লামা তারিক জামিল তার কিতাবের ভিতরে সুন্নত রাসূল আধুনিক বিজ্ঞান এই কিতাবের ভিতরে তিনি সুন্দর করে বর্ণনা করেছেন, বয়ান করেছেন। এমন কিছু আমল আছে যেই আমল করলে আল্লাহ যদি কবুল করে না, আল্লাহ তাআলা স্বপ্ন যোগে তোমার মা বাবা এবং সন্তানের কবরের অবস্থা আল্লাহ দেখা দিতে পারে। একবার জোরে বলেন আল্লাহু আকবার। আল্লামা তারিক জামিল তার কিতাবের ভিতর লেখেন, আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতর ছোট্ট ছোট্ট আমল তিনি বর্ণনা করেন। মুসলমান ভাইরা রে আমারা, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একজন মাকে একটা মাত্র কন্যা সন্তান দিল। বাবা আগেই বিদায় নিয়ে কবরে চলে গেল। মা সন্তানকে নিয়ে জীবন যাপন করা শুরু করে দিল। মা সন্তানের মায়ে পড়িয়া নিজের জীবন জৈবনটা সব বিসর্জন দিয়ে দিল। এ বাবারা, বাবা যা না পারে মা কিন্তু তা করতে পারে। কথা বলেন ঠিক কিনা?
বাবা সন্তানকে আসলের ভিতর রাখিয়া কিন্তু বাবা সব কষ্ট সহ্য করতে পারে না, কিন্তু মা কিন্তু ঠিকই নিজের জীবন বাজি রাইখা সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারে। নিজে না খাইয়া মা সন্তানকে খাওয়াইয়া তিলে তিলে বড় করে। আল্লাহর অর্ডার হয়ে গেল, আজরাইল চলে আসলেন, আল্লাহর বান্দের সন্তানের জানটা কবজ হয়ে গেল। সন্তান হারাইয়া মা পাগলের মতো হয়ে গেল। কারণ ওই সন্তানকে মা নিজে হাতে গোসল করায়, নিজের হাতে খাওয়ায়, নিজের হাতে ঘুম পাড়ায় দেয়। সন্তান বিদায় নিয়ে যাওয়ার কারণে মা একটা শূন্যতা বোঝা শুরু করে দিল। মা সন্তানকে হারাইয়া যে আলেমকে পায় ওই আলেমকে ডাক দেয়া কয়, বাবা আলেম, তোমরা তো আলেম মানুষ, তোমরা কোরআন পড়ো, হাদিস পড়ো, বাবা তোমরা তো সব বুঝতে পারো, এমন একটা আমলের কথা আমাকে বলে দাও যে আমল করলে আমি জানতে পারবো আমার সন্তান কি অবস্থায় কাজীপুর কবরস্থানে ঘুমিয়ে আছে। একবার জোরে বলা যায় না আল্লাহু আকবার? আর একবার বলেন দেখি মারহাবা। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর বান্দি হুজুরকে হুজুরদের যখন এমন করে বলে, হুজুররা আলেমরা ডাক দেয়া কয়, মা আমরা তো উল্লেখযোগ্য এমন কোন আমলের কথা বলতে পারবো না যে আমল করলে কবরে আপনার সন্তানের অবস্থা আপনি জানতে পারবেন না। আলেমরা বলে, মা কিন্তু নাসর বান্দি, মা ছাড়ে না। আল্লাহর বান্দা হুজুররা বলে না, মা যখন ছাড়ে না, এবার আল্লাহর বান্দা হুজুররা ডাক দেয় কয়, মা আমরা পারবো না। তবে বর্তমান জামানার ভিতরে একজন আল্লাহর খাস প্রিয় ওলি বান্দা আছে, যার নাম হলো হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহি, যার সম্পর্ক হলো আসমানের মালিক আল্লাহ তাআলার সাথে। একবার জবানটা খুলিয়া দেখি বলো মারহাবা। হাসানে বসরি বড় আলেম, বুজুর্গ ব্যক্তি, তাদের কাশফগুলো খোলা, তাদের সম্পর্ক সরাসরি মালিকের সাথে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বান্দিকে বলা হলো, আল্লাহর বান্দি ব্যথিত, হৃদয়ে কষ্ট নিয়ে সন্তানের ব্যথায় ব্যথিত হয়ে মা এবার রওনা করেছেন আল্লাহর অলির বাড়ির দিকে। আল্লাহর অলির বাড়িতে গিয়া ডাক দেয়, রে হাসান, রে হাসান। আল্লাহর অলি বান্দা বৃদ্ধা মার কণ্ঠের আওয়াজ শুনিয়া তাকায় দেখে চোখের ভিতর পানি। কে আপনি? বলে, আমি যাই হই না কেন তোমার কাছে আসলাম বাবা, একটা সন্তান আল্লাহ দিল, সন্তানটা বিদায় সন্তান বিদায় নিয়ে কবরে চলে গেল। আল্লাহর অলি গো, এমন আমল শেখা দাও যে আমল করলে দেখতে পারবো আমার মেয়ে কি অবস্থায় কবর আছে?
আমার মেয়ে কি অবস্থায়
জোরে বলেন আল্লাহু আকবার। সংক্ষেপ কইরা বলি, আল্লাহর ওলি শিখা দেয়, মা নামাজ পড়েননি? বলে হ্যাঁ। বলে নামাজ পড়েন, আমি একটা আমল শিখা দেই।
নামাজ পড়েন, আমি একটা শিখা দেই।
আল্লাহর বান্দারা, আল্লাহর ওলি মাকে শিখা দেয়, আজকে বাড়ি যাওয়ার পরে এশার নামাজের আজান হবে, এশার নামাজের আজান হওয়ার পরে একটা পবিত্র জায়গায় একটা যায় নামাজ বিছাইয়া, ওই যায় নামাজে আপনি এশারের নামাজ কমপ্লিট করার পরে ওই যায় নামাজে আপনি চার রাকাত নফল নামাজের নিয়াত করবে না, আর এই চার রাকাত নামাজ দুইটা সূরা দিয়ে আপনি সমাপ্ত করবে না।
আল্লাহর বান্দারা আল্লাহর ওলি মাকে শিখা দেয়, আজকে বাড়ি যাওয়ার পরে এশার নামাজের আযান হবে, পরে একটা পবিত্র জায়গায় একটা যায় নামাজ বিছাইয়া ওই যায় নামাজে আপনি এশারের নামাজ কমপ্লিট করার পরে ওই যায় নামাজে আপনি চার রাকাত নফল নামাজের নিয়ত করবে না, আর এই চার রাকাত নামাজ দুইটা সূরা দিয়ে আপনি সমাপ্ত করবে না।
এক নাম্বার সূরা ফাতিহা, দুই নাম্বার আলাম নাশরাহ লাকা সাদরাকা, এই সূরা দিয়ে আপনি শেষ করে আপনি একটা পুত পবিত্র বিছানায় আপনি ডান কাত হয়ে দরুদ শরীফ পড়তে পড়তে আপনি ঘুমা যাইবে না।
এক নম্বর সূরা ফাতিহা, দুই নম্বর আলাম নাশরাহ লাকা সাদরাকা, এই সূরা দিয়ে আপনি শেষ করে আপনি একটা পুত পবিত্র বিছানায় আপনি ডান কাত হয়ে দরুদ শরীফ পড়তে পড়তে আপনি ঘুমা যাইবে না।
আল্লাহ যদি কবুল করে নেয় স্বপ্ন যোগে আপনাকে দেখা দিবে আপনার সন্তান কি অবস্থায় কবরের ভিতরে আছে।
আল্লাহ যদি কবুল করে নেয় স্বপ্ন যোগে আপনাকে দেখা দিবে আপনার সন্তান কি অবস্থায় কবরের ভিতরে আছে, চিল্লা বলা যায় না।
চিল্লা বলা যায় না আল্লাহু আকবার। আল্লাহর বান্দি চলে আসলেন, প্রহর গুনলেন, এশার আজান হয়ে গেল।
আল্লাহর বান্দি চলে আসলেন, হয়ে গেল।
পুত পবিত্র জায়গায় আল্লাহর বান্দি যায় নামাজ বিছাইলেন, এশার নামাজটা পড়লেন।
পুত পবিত্র জায়গায় আল্লাহর বান্দি যায় নামাজ বিছাইলেন, এশার নামাজটা পড়লেন।
আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দি ঘুমাইছে না।
আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দি ঘুমাইছে না।
কেতাবেলাকে গভীর রাত্রে বেলা আল্লাহর বান্দি স্বপ্নে দেখে তার মেয়ে ডাক দিয়া কয়, মা তাকায় দেখো আমার কবরটা আল্লাহ জাহান্নামের গর্ত বানায় দিল, তুমি কি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবে না মা?
কেতাবেলাকে গভীর রাত্রে বেলা আল্লাহর বান্দি স্বপ্ন দেখে তার মেয়ে তাকায় দেখো আমার কবরটা আল্লাহ জাহান্নামের গর্ত বানায় দিল, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবে না মা।
দুনিয়াতে একটু আঘাত পাইলে তুমি আমাকে আদর করতে, ওখান থেকে বাঁচাইতে।
দুনিয়াতে আঘাত পাইলে তুমি আমাকে আদর করতে, ওখান থেকে বাঁচাইতে।
আজকে কঠিন জাহান্নামের আযাবের মধ্যে আছি, আল্লাহ কঠিন জাহান্নাম থেকে তুমি আমাকে বাঁচানোর ব্যবস্থা করো।
আজকে কঠিন জাহান্নামের আযাবের মধ্যে আছি, আল্লাহ কঠিন জাহান্নাম থেকে তুমি আমাকে বাঁচানোর ব্যবস্থা করো।
জোরে বলেন আমিন।
বলেন আমিন।
কাজীপুরার বাবারা, আল্লাহর বান্দি কি আমল করার কারণে তার সন্তান মাপ হয়ে গেল।
আল্লাহর বান্দে কি আমল করার কারণে তার সন্তান হয়ে গেল।
আমি আপনাদের শোনা যাইব, আমি আপনাদের কাছে বলতে চাই, কার মা আর বাবা এই কবরে শুইয়া জাহান্নামের আগুনের মধ্যে জ্বলে আল্লাহর বান্দারা, আমি আপনাদের বলে যাব কি আমল করার কারণে আল্লাহ কবরওয়ালাদেরকে মাফ করিয়া দেয়।
আমি আপনাদের শোনা যাইব, আমি আপনাদের কাছে আর বাবা কবরে শুইয়া জাহান্নামের আগুনের মধ্যে চলে আল্লাহর বান্দারা, আমি আপনাদের বলে যাব কি আমল করার কারণে আল্লাহ কবরওয়ালাদের করিয়া দেয়।
তার আগে আকাশের অবস্থা বেশি ভালো না, অল্প সময়ের মধ্যে প্রধান মেহমানকে আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ।
তার আগে আকাশের অবস্থা বেশি ভালো না, অল্প সময়ের মধ্যে প্রধান নিয়ে আসবো ইনশাআল্লাহ।
একটি বছর পরে আমি মা হারা বাবা হারা সন্তানা আপনাদের কাছে দুইটা হাত পাইতা দেব।
একটি বছর পরে আমি মা হারা বাবা হারা সন্তানা আপনাদের কাছে দুইটা হাত পাইতে দেব।
আল্লাহর বান্দারা, মা আজকে খাবার চাইলো না, মা কিছুই চাইলো না, মা চায় দোয়া, বাবা চায় আজকে কিছু দান কইরা তাদের জন্য কবরে সুখের ব্যবস্থা কইরা দিবা।
আল্লাহর বান্দারা মা খাবার চাইলো না, মা কিছুই চাইলো না, মা চায় দোয়া, বাবা চায় আজকে দান কইরা তাদের কবরে সুখের ব্যবস্থা কইরা দিবা।
আমার মায়েরা বদর সদস্য হয়েছে, তারা টাকা দিয়েছে, এখনো দিবে না।
আমার সদস্য হয়েছে, তারা টাকা দিয়েছে, এখনো দিবে না।
আব্বারা যারা আসলেন, আল্লাহর কোন মায়ের পাগলা বেটা, কোন বাবার পাগলা বেটা সরে, মার জন্য এক হাজার, বাবার জন্য এক হাজার, আল্লাহর কোন গোলাম আসো দশ হাজার টাকা দিবা।
আব্বারা যারা আসলেন, আল্লাহর কোন বেটা, বাবার পাগলা বেটা সরে এক হাজার, বাবার এক হাজার, আল্লাহর দশ হাজার টাকা দিবা।
এই মাদ্রাসা সুন্দর করে মেরামত করে ইনশাআল্লাহ এই জায়গায় একটা আবাসিক মাদ্রাসা করার জন্য পরিকল্পনা করা হচ্ছে।
এই মাদ্রাসা সুন্দর করে মেরামত করে ইনশাআল্লাহ। এই জায়গায় একটা আবাসিক মাদ্রাসা করার জন্য পরিকল্পনা করা হচ্ছে।
মায়ের নবী আমার বলে, যদি কবরের পাশে যদি তলবে এলেমরা হাঁটা চলাফেরা করে, আমার আল্লাহ তলবে এলেমদের কারণে কবরের আযাব আমার আল্লাহ মাফ করিয়া দেয়।
মায়ের নবী আমার যদি কবরের পাশে যদি এলেমরা হাঁটা চলাফেরা করে, আমার আল্লাহ এলেমদের কারণে কবরের আযাব আমার আল্লাহ মাফ করিয়া দেয়।
এ মায়ের কোন পাগলা বেটা আসুরি, লম্বা করবো না আলোচনা। একটা বছর পরে সর্বপ্রথম আমার ভাই ডাক্তার সাহেব ডাক্তার মাসুদুর রহমান দান করে গেছে না দুই হাজার টাকা। একবার জোরে বলা যায় না মারহাবা? আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ ডাক্তার সাহেবের দান কবুল করে না, কবুল করো, কবুল করো মনের কামনা।
জামাল ভাই মারা গেছে তার স্ত্রী
জামাল উদ্দিন মারা গেছে না, আল্লাহ গো প্রাণ প্রিয় তোমার স্ত্রী অত্যন্ত ভালো, আল্লাহ স্বামী মারা গেল, তার রুহের মাগফিরাতের জন্য একটা হাজার টাকা দান কইরা গেল। আল্লাহ গো স্ত্রী দানের বিনিময়ে আল্লাহ স্বামীর কবরটা তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা স্ত্রী অত্যন্ত অসহায় হয়ে গেল, স্বামী বিদায় নিয়ে কবরে চলে গেছে। রব্বুল আলামিন জামাল উদ্দিনের কবরটা আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ ডাক্তার মাসুদের দান আল্লাহ তুমি কবুল করে নাও। মা আর বাবারে মাফ কইরা দাও, আল পরিবার আল্লাহ সবাইকে মাফ কইরা দাও, দাদা দাদি নানা নানিকে আল্লাহ তুমি মাফ কইরা দাও। মাফ করো, মাফ করো মাওলা আমাদের সব আকারে, আরো মাফ করো মাওলা যারা শুয়ে আছে অন্ধকার কবরে। লিল্লাহে তাকবীর। আর একবার আল্লাহর নামটা জোরে কইরা বলেন দেখি, নারায়ে তাকবীর। মালসেন নিবাসী আলহাস মোহাম্মদ বক্কার হোসেন, আল্লাহ কবরস্থানের উন্নয়ন হবে, মাদ্রাসা সুন্দর হবে, আল্লাহ রুহের মাগফিরাতের জন্য আল্লাহ আলহাস মোহাম্মদ বক্কার হোসেন মালসেন থেকে পাঠায় দেয় পাঁচশো টাকা। এ আসমানের মালিক দিলের তামান্না কি তুমি জানো? আল্লাহ তোমার আরেক বান্দে কিছু টাকা দান কইরা যায়। এ বসে থাকা বাবারা, আল্লাহর বান্দি এইটা দেখার পরে পরের দিন গিয়া ডাক দেওয়া কয়া, হাসান কি আমল শিখাইলা একটা রাত মিস হলো না। রায়হান লিল্লাহি তাকবীর। যারা আল্লাহর নাম কইতেছেন না, কবরে আল্লাহর নাম আছে না নাই? আমি তো আগেই বুঝাইতে বায়ানের শুরুতে আগেই কইছি আল্লাহর নাম এই জন্য কইবা কারণ কবরে তোমার আল্লাহর নাম আছে। কথা বলেন ঠিক কি না? যখন বলবে এবার রব্বুকে, আমরা কি বলবো? আমাদের রবকে। এইভাবে কইলে কি ফেরেশতা বুঝতো? কিভাবে বলতে হবে? রদিতু বিল্লাহি রব্বা, এইভাবে কইতে হবে। মুখস্থ করেন আমাদের রবকে। সবাই মিলে কয় না, আরো জোরে বলেন আমাদের রবকে।